Oh my god, oh my god, আপনিও ভাইরাল হবেন? হ্যাঁ, আপনি যেটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সত্যি। একটা সেটিং অন করলেই ভিডিও ভাইরাল। তো আপনি যেটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু একদম সত্যি কথা যে একটা সেটিং অন করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনার যে পেজটা আছে পেজটা ওপেন করে নেবেন। পেজটা ওপেন করে নেওয়ার যে পেজটার যে মেনলি যে পেজটা আছে পেজটা ওপেন করেন। তো ওপেন করার পরে আপনাদেরকে এখানে যে সেটিংগুলো আছে আপনি খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে দেখেন সি you about information, এই অপশনটা খুঁজে বের করে সেখানে ঢুকে যাবেন। তো আপনার সেই জায়গায় চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো যে এই ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনার কোনো উপকৃত হয় অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, যেন আপনাদের লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাকে একটা উৎসাহ তৈরি করে একটা ভিডিও তৈরি করতে। তো আপনারা একটু দেখেন, এখানে স্ক্রোল করে একটু নিচ দিকে যাচ্ছি, আমি স্ক্রোল করে যাচ্ছি। এখানে খুব সাবধানে কাজটা করবেন, কারণ এই কাজটা কিন্তু একটুও ভুল করা চলবে না। তো ভুল করলে কিন্তু আসলে কোনো লাভ হবে না, ঠিক আছে? তো এখন আমি একটু স্ক্রোল করে নিচে যে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন, খুব ভালোভাবে লক্ষ্য করেন, আমি কাজটা খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাই দিচ্ছি। তো এখানে একটু দেখেন যে পার্মানেন্টলি ক্লোজ নামে একটা অপশন আছে, তো এই অপশনটাতে আমি ক্লিক করব, ঠিক আছে? তো আমি ক্লিক করার পরে আবারও আমি এখানে যে পার্মানেন্টলি ক্লোজ এই অপশনটা আছে এই অপশনটাতে আমি ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে এখানে দেখেন অলওয়েজ ওপেন, অলওয়েজ ওপেন আছে, এখানে আমি ক্লিক করব, ঠিক আছে? অলওয়েজ ওপেন এখানে ক্লিক করার পরে এটাকে আমাকে সেভ করতে হবে। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। তো আপনারা যে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা এইভাবেই কাজটা করবেন। তো এখানে কিন্তু আবারও সেভ করতে হবে, আবারও আমি কিন্তু সেভ করে দিচ্ছি। তো সেভ করার জন্য আমি এখান থেকে বাইরে হয়ে যাচ্ছি। তো এটা কিন্তু আমার কাজ শেষ হয়ে গেছে। তো একটা মাত্র সেটিং যদি আপনারা করেন, এই সেটিংটা করার মাধ্যমে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। কারণ এখানে এটাই অলওয়েজ ওপেন দেওয়ার অর্থ হলো আপনার যে পেজটা আছে এই পেজটা অলওয়েজ ওপেন দিলে আপনার যে ভিডিওগুলো আছে সবসময় কিন্তু এটা আপনার হলো অনলাইন দেখাবে, বা সবসময় আপনার যে পেজটা ওপেন থাকবে, বা সবসময় আপনাকে অনলাইন দেখাবে। এর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো আপনারা এই অপশনটা করলে কিন্তু আপনাদের ভিডিওগুলো সবসময় ফর ইউতে বা সবার সামনে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদেরকে বলবো আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করে যাবেন। আর আপনাদের ভিডিও দেখার মাধ্যমে আপনি যদি কোনো উপকৃত হন তাহলে কিন্তু এখানে একটু বলে যাবেন। আর এই অপশনটা যদি অন করেন 100% আপনার পেজটা কিন্তু সবসময় ওপেন দেখাবে। তো আপনারা ট্রাই করতে পারেন। ট্রাই করার পরে অবশ্যই যদি আপনার কোনো ভালো ফিডব্যাক পান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকলে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।